লাগলে রিক্সা চালাবে, টেনশন নাই। রিক্সা চালাইলে অন 2000 টাকা আজীবন মানুষের চিনে।
100 টাকায় ভাত এবং গরুর মাংস খাইয়ে রীতিমতো কিছু মাস আগে ভাইরাল হয়েছিল আগারগাঁয়ে অবস্থিত মিজানের ভাতের হোটেলের মিজান ভাই। সেই থেকেই অগণিত ভিড় লেগে থাকে রাস্তার পাশেই ফুটপাতে অবস্থিত তার ভাতের হোটেলে। 100 টাকায় তৃপ্তি সহকারে যত খুশি ভাত এবং গরুর মাংস দিয়ে তিনি এখানে সকলকে খাইয়ে থাকেন। নিম্নবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্ত সবাই একে একে ভিড় জমাতে থাকে মিজানের ভাতের হোটেলে। তবে এবার সেই মিজান একটু অন্যভাবেই আবার আলোচনায় এসেছেন। ইতিমধ্যে সার্বক্ষণিকই কন্টেন্ট ক্রিয়েটর এবং সাংবাদিকরা ঘিরে থাকেন মিজান ভাইকে ঘিরে। এবারের আলোচনাটা একটু ভিন্ন।
পাটার অবস্থা একেবারে খারাপ। আজ আরও আগেও আসছি, তো মিজান ভাই আসতে বলছিল শুক্রবার শনিবার করি, ওই সময় যে আপনাদের মতো ভাইরা অনেক থাকে।
মিজান ভাইয়ের ভাতের হোটেল চিনে না এমন কোনো মানুষ হয়তো বা খুঁজে পাওয়া যাবে না। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে মিজান ভাই ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। সম্প্রতি মিজান ভাইয়ের একটি গুণ আমরা শুনতে পেয়েছি যে মিজান ভাই এই ব্যবসা থেকে অর্জিত টাকা মানুষকে সাহায্য করে থাকে। তাহলে চলুন আজকে সশরীরে আপনাদের দেখানোর চেষ্টা করি আদৌ মিজান ভাই কি করছে এবং সত্যি মিজান ভাই মানুষকে সাহায্য করছে কিনা। চলুন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে বুফে সিস্টেম, কারণ যে যার খাবার নিজে নিয়ে খাবে এবং মিজান ভাই দেখতে পাচ্ছেন তিনি ভাত বেড়ে দিচ্ছেন, অর্থাৎ যথেষ্ট পরিমাণ ভাত যার যা প্রয়োজন সে নিয়ে নিবে এবং মাংস 100 টাকায় গরুর মাংস দিয়ে খাওয়ার মতো যে সুযোগ মিজান ভাই তৈরি করে দিয়েছে, ইতিমধ্যে ব্যাপক সাড়া পড়েছে। আজকে যদিও শুক্রবার, মানুষ কম, তাও ভিড় লেগে আছে। 100 টাকায় ভাত এবং গরুর মাংস খেয়ে জনসাধারণ যেরকম তৃপ্তি পাচ্ছে, মিজান ভাইয়ের সামাজিক কাজেও তারা প্রশংসা করছে।
আমি আসছিলাম বরিশালের পিরোজপুর থেকে, তো আজকে সকালেই আমি মিজান ভাইয়ের উদ্দেশ্যে আসছি। আমার খুব ইচ্ছা ছিল যে মিজান ভাইয়ের ভাতের হোটেলে 100 টাকায় ভাত খাওয়ার। তো দেখা গেছে যে সেই শখটা আমি পূরণ করছি। এত দূর থেকে এসে মিজান ভাইয়ের সাথে দেখা হলো, মিজান ভাইয়ের ভাতের হোটেলের ভাত খাওয়া হলো। আসলে এই মানুষটার মনে কোনো অহংকার নেই। আমি তার অনেক নেগেটিভ ভিডিও দেখছি, তার আবার অনেক পজিটিভ ভিডিও দেখছি, কিন্তু আজকে সামনাসামনি আসার পরে আমার মনে যে একটা ছিল, দ্বিধাদ্বন্দ্বতা ছিলাম, আমি সেটা আজকে মানে ফেস টু ফেস হলাম তার সামনে দেখা করে।
হ্যাঁ, আমি ডেলি 30 জনের খাবাই ফ্রি, ডেলি 3000 টাকা খাবাই, মাসে 90,000। এই 4 মাস 4.5 মাস ধরে।
আমার পাটা চিকিৎসা করতে প্রায় 6 থেকে 7 লাখ টাকার প্রয়োজন। তো এই কথা সব কিছু যাচাই বাছাই করি মিজান ভাইয়ে ফাঁটা দেখি, তো উনি নিজে বলছে যে আপনি প্রতি শুক্রবার শনিবারে আমার কাছে আসবেন।
পান খালি বস্তা করে দোয়া করবেন, আর কোনো সমস্যা নাই।
মিজান ভাইকে ধন্যবাদ, এটা আল্লাহর রহমতে আল্লাহর তরফের থেকে আমার দিল থেকে আসে, কারণ আমি অনেকের কাছে গেছি, এটা আমি নিজে সাক্ষাৎ প্রমাণ।
এমনও লোকের কাছে গেছি আমি যারা হাজার কোটি কোটি টাকার মালিক, যেটা হয়তো কেউ বিশ্বাস করবে না কথাটা, তো এটাই বাস্তব। কিন্তু ওইরকম লোকের কাছে গেলে হয়তো 20-50 টাকা 100 টাকা এই পর্যন্ত শেষ। তো হঠাৎ মোবাইলে মিজান ভাইয়ের এই ভিডিওগুলো দেখি আমি নিজে ঠিকানাটা সংগ্রহ করি, নিজে চিন্তা করলাম যে ঢাকা যেহেতু ডাক্তারে রেফার করছে, একটু মিজান ভাইয়ের সাথে দেখা করি। তাহলে দেয়ালে পিঠ ঠিকই গেছে, আল্লাহ ছাড়া কোনো গতি নাই। তো এই জন্য হয়তো মনে আশা নিয়ে মিজান ভাইয়ের কাছে একটু আসি। এই মিজান ভাইয়ের ছিল হয়তো দেশবাসী প্রবাসী ভাইয়েরা যদি একটু সাহায্য সহযোগিতা করে।
সামান্য ফুটপাতে ভাতের হোটেল দেয়া একজন ব্যক্তি হঠাৎ করেই সাহায্য করছে মানুষকে হাজার হাজার টাকা দিয়ে। কারো পায়ের চিকিৎসা, কারো কিংবা মানসিক সমস্যা, কারো হাতের চিকিৎসা, কারো বা ক্ষুধার্ত পেটে আহার যোগাচ্ছেন, সপ্তাহে একদিন খাওয়াচ্ছে ফ্রি খাবার। আর এভাবেই আগারগাঁয়ে অবস্থিত মিজানের ভাতের হোটেল থেকে মিজান ভাই হয়ে উঠেছে মানবতার এক ফেরিওয়ালা। তবে তিনি এই কাজ কতদিন করতে চান, আদৌ এই কাজ করবেন কিনা এবং এখান থেকে তার হোটেলটি দোকানটি উচ্ছেদ হলে তিনি কি করতে চান?
আর কোনো আনো নাই, এন্তনে না করতে আর কোনো আনো গিয়ে করুম না, লাগলে রিক্সা চালামে, টেনশন নাই। রিক্সা চালাইলে অন 2000 টাকা আজীবন মানুষের চিনে, কষ্ট বেশি, আগুনে শরীর হুগিয়ে যায় দেন না।
সমাজে হয়তো উচ্চবিত্ত অনেক মানুষ রয়েছেন, কিন্তু নিজ কর্মের ভেতর থেকে মানুষকে সাহায্য করবেন এমন মানুষের সংখ্যা রীতিমতো কম। মিজান ভাই জানিয়েছেন তিনি তার স্বল্প উপার্জনের একটা বড় অংশ দিয়ে মানুষকে সাহায্য করে থাকেন। আর এই রাস্তা যদি বন্ধ হয়ে যায় তবে এই হোটেলই আর তিনি দিবেন না, প্রয়োজন হলে দিনমজুরি কাজ করবেন, তবু করে যাবেন মানুষকে সাহায্য। MD Rahat, morning post, Dhaka.